আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে রাস্তার পাশে দেখতেছেন তেরপাল দিয়ে, পুরনো কাপড় দিয়ে, বাঁশ দিয়ে একটা জরাজীর্ণ পরিবেশে এই এই ঘরের ভিতরে বসবাস করে একজন কাকা। মানে তার মনে হয় দেখার কেউ নেই, কিন্তু দেখেন তিনি এই প্রচণ্ড বৃষ্টিতে ভিজে এই যে এখানেই মানবেতর জীবনযাপন করছে। দর্শক, আসলে উনি কেন এখানে এভাবে থাকেন এই বিষয়টা আসলে ওনার কাছ থেকে একটু জানি। কাকা, ও কাকা, একটু এদিকে আসো বাবা।
আমি উঠতে পারি।
দুই না বাবা, একটু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, একটু এদিকে আসো, আসো, এদিকে আসো, আসো বাবা, একটু এদিকে আসো, আসো, এই যে এখানে বসো একটু বাবা।
এলা এখন কা কিছু হবে না। আবো আহ এনে বসে যান বসে।
হ্যাঁ, আর নাম্বারটা আমার আমি লিখে দেবো, সব লিখে দেবো, তুমি আসো কাকা। এই যে এখানে একটু বসো। হ্যাঁ, এখানে একটু বসো কাকা, এই যে এখানে বসো। হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা তুমি ভালো আছো বাবা?
এত ভালো নেই, ভালো নেই, বহুত দোষ আছে।
কেন ভালো নাই কেন? বহুত দোষ আছে তো বাবা। এই যে তোমার, তুমি এই যে রাস্তার পাশে এই যে এবার,
হুম, এই তো বৈদ্য সহ্য আছে, ওর কাছে টেলিফোন করলে পারা যায়, আমার কাছে টেলিফোন করবো?
আচ্ছা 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 বাবা, তুমি এই যে এখানে যে এখানে বসবাস করো কেন বাবা?
আমার কিছু নাই বলে বলছিলাম না।
কিছু নাই তো? এই যে বৃষ্টি দিয়ে আজকে তো পুরো সব ভিজে গেছে। প্রিয় দর্শক, ভিতর থেকে এটা লক্ষ্য করলে দেখবেন যা আছে কাকার সব কিছু ভিজে গেছে। যে পরনে যে লুঙ্গিটা, এই লুঙ্গিটা পর্যন্ত ভিজা, গায়ে যে জামা, এই জামাটা পর্যন্ত ভিজা। তো কাকা, এই যে ভিজা অবস্থা, তুমি যে এখানে থাকো, তোমার কাছে খারাপ লাগে না বাবা?
খারাপ লাগে কি করবো, ওই মালিকে না দিলে, মালিকে না দিলে কে দিব? মানুষ যদি ইল্লেও লাগে আল্লাহ লাগে, অনেক আল্লাহ না দিলে ইল্লে দেবো থেকে?
তোমার কি ছেলে মেয়ে নাই বাবা?
আছে তো ওটা ওটা অটো কালোবাজারি, কালোবাজারি বুঝো?
আচ্ছা, কালোবাজারি।
হ্যাঁ, কালোবাজারি
তো কাকি কি আছে বাবা?
ও সব আছে কালোবাজারি।
সব কালোবাজারি। তো বাবা তোমার দেশের বাড়িটা কোথায়, মানে গ্রামের বাড়ি?
আমার গ্রাম দেশ বাড়ি দেশেই মানুষ এগুলো চিনে না, আমি থাকি না এখানে।
এই দেশেই তো? এই আচ্ছা আচ্ছা। তো বাবা এমনি তোমার ভাই ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ নেই?
না ভাই ভাই নাই, আমি একাই।
কেউ খবর নেয় না?
নাই খবর নেবো কেটা, আসলে মরে গেছে।
রাগ করে কার উপরে তোরা? এই রাগটা কার উপরে বাবা?
এটা রাগ, রাগটা রাগটা সকলের উপরে, রাগটা পাবলিকের দোষ আছে আর নিজের দোষ আছে। নিজে এত টাকা নিয়ে আসলাম কেন?
আচ্ছা আচ্ছা, তোমার টাকা পয়সা সব নিয়ে গেছে?
হ্যাঁ, ওই কাগজটা পাইতেছি না।
কত টাকা কে নিছে কাকা টাকাটা?
এত তুফানে দেওয়ানো পায় নাকি?
আচ্ছা,
সারাদিনে খরচা আছে, পরশু দিন আগের দিন সতেরোশো পঞ্চাশ টাকা খরচ আনছি, তো সতেরোশো পঞ্চাশ টাকা খরচ আটশো দিন যাবো, তারপর আটশো দিনের ভিতরে সতেরোশো পঞ্চাশ টাকা করবে।
ওষুধ।
খাইলে ওষুধ আর ভাত করছি, একটু পানি খাই, একটু চা পানি কই।
তো তুমি তো এই যে যে এখানে যেখানে বসবাস করো, এখানে তো তোমার এই যে এত টাকা, এত টাকা তুমি পাও কই কাকা?
এগুলো আল্লাহ দিলে বাসলা দিয়া আল্লাহর নাম বদনাম করুন নাকি, একবার দোয়া করলে তিনবার বদদোয়া করে দেন নাকি।
মানে যে বাসওয়ালা, বিভিন্ন অটোওয়ালারা তোমাকে হেল্প করে নাকি?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এখানে আসলে একজন আপু আছে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপু আপনি এই যে এই যে এদিকে আসেন একটু। আপু আপনি এই যে মুরব্বী কাকাকে চেনেন?
চিনি বলতে সেরকম ভাবে চিনি না, এমনি আমাদের বাড়ির আশেপাশে থাকে সেইভাবে।
আর বয়সী কত?
ওই এখানে এখানে কতদিন ধরে এখানে থাকে?
দেড় বছর।
দেড় বছর ধরে এই অবস্থায় থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে ধরেন এই যে আপনাদের এলাকায় মেম্বার চেয়ারম্যানরা কি নাই?
আছে।
তো ওনারা কি দেখে না যে একটা মানুষ এই যে এইভাবে মানবেতর জীবনযাপন করছে? আজকে প্রচন্ড বৃষ্টিতে প্রিয় দর্শক দেখেন সবকিছু ভিজে, ওনার শেষ, ওনার মাথা সব ভিজে শেষ।
তেরো মাস চোদ্দ দিন, তেরো মাস
তো
ভাইয়া চেয়ারম্যান মেম্বারদের চলে না, উনারে আর কি হেল্প করব?
চোদ্দ দিন।
ওনাদের চলে না।
চলে না বিদায় তো তার অসহায় মানুষের হেল্প করে না, চললে অবশ্যই করতো।
আচ্ছা, তো ওনার ওনার কি আপনার আপনি ওনার আত্মীয় স্বজন কখনো আসছে এখানে দেড় দুই বছরে?
আর আমরা
না না, আমরা সেরকম ভাবে দেখি নাই কেউ আস না না।
কখনো আসে নাই। তো প্রিয় দর্শক, আসলে কাকার সাথে আপুর সাথে কথা বলছি। এই যে কাকা, এই যে তোমার বাড়ি ঘরে যাইবা?
আমার বাড়ি ঘরে নাই বলে গেছে কালোবাজারি।
হুম,
আমার বাড়ি গিয়ে দেশ এদেশে কাল আছে।
আচ্ছা, তো ছেলে সন্তান সব যুদ্ধ না বাবা?
যুদ্ধ দেখছো? যুদ্ধ তো যুদ্ধ দেখো না, বার্গেনিংটা করে গেলাম।
হ্যাঁ, কয়জন ছেলে মেয়ে আছে তোমার কাকা?
আমার এক একটা মেয়ে মরে গেছে, ছেলে একটাই।
একটা ছেলে একটা মেয়ে। তো মেয়েটা মরে গেছে না?
হুম, ছেলে কালোবাজারি।
ছেলেটা কালো বাজারি। এমনি এলাকা তোমার এখানে নাকি?
হ্যাঁ, আমার এখানেও চিটাগাং।
তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে আমাদের দেশের ছিন্নমূল মানুষদের জন্য ব্যবস্থা রয়েছে, আমাদের দেশের অসহায় মানুষদের জন্য ব্যবস্থা রয়েছে। কিন্তু আমাদের কাকা দেখেন এখানে, এই যে কাকা তুমি তো হাঁটতে পারো না মনে হয়, না? হাঁটতে পারো না, এই জন্য হুইল চেয়ার লাগে নাকি? এই যে এই যে প্রিয় দর্শক দেখেন, এই যে হুইল চেয়ার, একটা হুইল চেয়ার আছে। এই যে এখানে যে অবস্থায় আছে, এই অবস্থায় কোনো সুস্থ স্বাভাবিক মানুষ আসলে এইভাবে বসবাস করতে পারে না। তো কাকা, এই যে ভিডিও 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 করতেছি তোমার, হ্যাঁ, তোমার আত্মীয় স্বজন দেখার পরে যে তোমাকে নিতে যায়, তুমি যাবা?
দূর আমি ওই জায়গা যেন ভাঙ্গিয়া দেয়, ওর আট ঠ্যাং যেন কাটতে আলায়। ঝাউতলা সরবরাহ কলোনি, ওই রেল লাইনের পাশ যেন ভাঙ্গে গেল চুর ডাকাত।
তো প্রিয় দর্শক, তিনি হয়তো কোনো মনের দুঃখে কষ্টে আসলে হয়তো
আমি কি একটা রক্ত প্রতি পনেরো ছয় মাস পর পর এটি আছে একটা, তারপরে আমার লাগে পনেরো দিন পর পর একটা। তুমি আমার পারবে নাকি? তোমাকে এখান থেকে যাইতে না যেতেও পারবে না, এমন জিনিস ধরে রাখবো যে।
আচ্ছা। তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে আপনারা চাইলে কিন্তু এই কাকাকে তার পরিবারের সদস্যদের কাছে, এই কাকার আত্মীয় স্বজনের কাছে আপনারা পৌঁছে দিতে পারেন। সেটা হলো এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে। আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন তাহলে হয়তো ওনার কোনো পরিবার পরিজন কিংবা ওনার সহপাঠীর ওনার এক সময় সহপাঠী বা ওনার আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওটা পৌঁছাবে। তো দর্শক, শেষ ব্যক্ত রেখে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আবারও বলতেছি, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে কাকার এই মানবতার জীবনযাপন থেকে তিনি যাতে মুক্তি পায়। তার আত্মীয় স্বজন না থাকা না থাকলেও যাতে আমাদের দেশের রাষ্ট্র, সরকার, আমাদের দেশের সমাজনীতি, মানবতার ফেরিওয়ালা যারা, তাদের দৃষ্টিতে যাতে এই মান এই অমান এই মানবতার জীবনযাপন করছে এই কাকার এই কাকার এই মানব অমানবিক দৃশ্যটা যাতে মানবতার ফেরিওয়ালা নামক যে মানবতার ফেরিওয়ালাদের কাছে যাতে পৌঁছায়। শেষ ব্যক্তির আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।